নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, নতুন পরিচিতির নতুন আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। এই যে আমাদের মেয়ে মোহর, সে তার বাবানের কোলে উঠে এসেছে বাবা মায়ের সঙ্গে fatar fairing দেখার জন্য। আর এনারা ভাটার শ্রমিক, এনারা ভাটার ডাম্পার পরিষ্কার করছেন। এই যে চ্যানেলটা, এটাই নাকি মেন, মানে ধোঁয়া পাস হওয়ার জায়গা। এই ভাটাতে যখন প্রথম ফায়ারিং হয় তখন এখানেই প্রথম আগুন দেওয়া হয়। আর যতদিন এই সিজন চলবে, মানে 6 মাস 7 মাস যতদিন চলবে ততদিন কিন্তু এই আগুনও জ্বলতে থাকবে। এই আগুন কিন্তু কখনোই নিভবে না। এই ভাটায় ফায়ারিং হয়ে গেছে, ওই জন্য চিমনি থেকে ধোঁয়া উঠছে। আর সেটা দেখতে গেলে আমাদেরকে ওপরে যেতে হবে। চলুন ঘুরে আসি। ওই যে দূরে কয়লা ভাঙা মেশিন, ওখানে কয়লা ভাঙা হচ্ছে আর তারপর ওই কয়লাগুলো চিমনির ঠিক পাশে এখানে রাখা হচ্ছে, মানে ওর পাশেই ফায়ারিংটা চলছে। এই যে লোহার ঢাকনাগুলো না, এর তলাতেই মেন আগুন জ্বলছে, কাঁচা ইটের মধ্যে আগুন। আর ইনি শিকের মাথা দিয়ে দিয়ে ঢাকনাগুলোকে তুলে বোঝার চেষ্টা করছে যে আগুনটা এখন কেমন পর্যায়ে, মানে কয়লা দিতে হবে কি না। ওনারা নাকি এই ঢাকনা খুললেই সবটা বুঝে যান। এই কাঁচা ইট সাজানো হচ্ছে ডাম্পারে। কাঁচা ইটের মাঝখানে সব ফাঁকা দেখা যাচ্ছে না, ওই ফাঁকাগুলো এমনভাবে করা যাতে যখন ফায়ারিং হবে তখন যেন প্রতিটা ইটে সমান সমান আগুন যায়, না হলে ইট পোড়ার সমস্যা হয়ে যাবে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি কাঁচা ইটের মাঝে কয়লা কখন দেবে, এবার মনে হয় দেবে। জানেন তো, একটা কথা শুনে আমি খুব অবাক হলাম। এই যে ফায়ারম্যানরা, এনারা প্রত্যেকেই নাকি বাংলার বাইরে থেকে আসেন, কেউ উত্তরপ্রদেশ থেকে, কেউ বা রাঁচি থেকে। তার একটাই কারণ, এনারা রৌদ্রের তেজ নিতে পারেন, আগুনের তাপ নিতে পারেন, আবার এই আগুন নাকি চোখে দেখে বুঝতেও পারেন। এই যে উনি এবার ঢাকনা বরাবর কয়লা ঢালতে ঢালতে যাবেন, আর একজন ঢাকনা তুলে কয়লা আগুনের মধ্যে দিয়ে দেবেন। এই যে মানুষগুলো হাঁটছে না, এগুলোর তলায় কিন্তু সব কাঁচা ইট সাজানো।
হ্যাঁ, কি
বলছি, এই যা চাবি আছে, এর ভিতরে লাইন আছে, হোল লাইন, এর ভিতরে সে পাইপ লাইন আছে, গড়ে যাচ্ছে, সব ধোঁয়া টানছে,
উনি আমাকে বুঝিয়ে বললেন যে চারিদিকে গোল হয়ে ফায়ারিং হওয়া সত্ত্বেও কীভাবে এক জায়গা থেকে ধোঁয়াটা পাস হয়, মানে ওই যে প্রথমেই দেখিয়েছিলাম ধোঁয়া পাস হওয়ার চ্যানেল।
সব ধোঁয়া টানছে।
এই যে কাঁচা ইটের মাঝে আগুন জ্বলছে, আগুনটা কি দাউ দাউ করে জ্বলছে, আর থিতিয়ে গেলে কয়লা দিয়ে দেওয়া হচ্ছে। এটাই হলো fatar fairing। অনেক দিনের ইচ্ছা ছিল fatar fairing দেখার, আজ সেই ইচ্ছাটা পূরণ হলো। চারিদিকে কাঁচা ইট, একদিকে কাঁচা ইট সাজানো চলছে আর একদিকে ফায়ারিং হচ্ছে। একদিকে ইট পুড়বে আর একদিকে কাঁচা ইট সাজানো হবে। যাই হোক, fatar fairing এই ব্যাপারটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো? অনেক সকালেই চলে এসেছি ঘুরতে, বাড়িতে সব কাজ পড়ে রয়েছে। এবার বাড়ির দিকে মন টানছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কাজে হাত দিতে হবে। ঘরে ঢুকেই চলে এসেছি সোজা রান্নাঘরে। যেহেতু আজ সকালবেলাতে বেরোনোর প্ল্যানিং, কাল সন্ধেবেলা আমার হাজব্যান্ড বলেছিল যে আজ ছুটি থাকবে, সে আমাকে নিয়ে ঘুরতে বেরোবে। আমি খানিকটা কাজ গুছিয়ে রেখেছিলাম, সবজি কাটা, শাকগুলো কেটে রাখা, সবই গুছিয়ে রেখেছিলাম। ওই জন্য ঘরে এসেই ঝটপট বসিয়ে দিলাম নতুন আলুর আলুর দম। সর্বকিছু ফোড়ন দিয়ে আলুটাকে একটু ভেজে নিয়ে জিরের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো একটু দিয়ে দিলাম, আলুটাকে দিয়ে দিলাম, হয়ে গেল। খানিকক্ষণ পরে একটু মটরশুঁটি আর কাজু পোস্ত বাটা দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম, হয়ে গেল। তাড়াতাড়ি হয়ে যাবে বলে এটাকেই বেছে নিয়েছিলাম। এই নতুন আলুর আলুর দম যেহেতু এখন নতুন আলুটা নতুন উঠছে, বেশ ভালো লাগে। তারপর আর কি শাকটাকে বসিয়ে দিই। শাকের এমন কিছু ব্যাপার তো থাকে না।
তেলের ওপর কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর কাঁচা বাদাম একটু ভেজে নিয়ে শাকগুলো দিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ। খানিকক্ষণ পর মিষ্টিটা দেব আর নামানোর আগে একটু পোস্ত দিয়ে দেবো। হয়ে গেল শাক ভাজা। এবার একটু করব পাকা বিটুলি, পুঁই বিটুলি ভাজা। তেলের ওপর লঙ্কা দিলাম আর বিটুলি, আলু, লবণ, হলুদ এগুলো দিয়ে দিলাম। এদিকে ভাজা হতে লাগুক, আমি ততক্ষণে ভাতটাকে বেড়ে আসি, খেতে হবে।
আমাদের খাবার, মোহরের খাবার, সবাইয়ের খাবারই রেডি হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।